গুড মর্নিং বন্ধুরা। তো আজ হলো মঙ্গলবার, তো সকাল বাজে 7টা। তো ঘুম থেকে উঠেছি 7টার সময় বলতে পারো। তো কত পরিমাণে রৌদ্র উঠেছে দেখতে পারছো। তো যেহেতু মেয়ের সামার ভেকেশনে বন্ধ চলছে, তার জন্য একটু দেরিতেই উঠি ঘুম থেকে, না তাহলে তো 6টার সময় ঘুম থেকে উঠতে হয়। মেয়েকে ওঠাও, ব্রাশ করাও, টিফিন রেডি করে দাও, তার জন্য একটু তাড়াতাড়ি উঠতে হয়। তো এখন যেহেতু বন্ধ চলছে, তার জন্য প্রত্যেক মা বাবাই মনে হয় একটু দেরিতেই ওঠার চেষ্টা করছে। তো এটা অভ্যাস খারাপ হয়ে যায়, কিন্তু কিছু করার নেই। তো আজ যেহেতু আমাদের মঙ্গলবার, তো নিরামিষ খেতে হয়, তার জন্য চলেছি রান্নাঘরে। তো রান্নাঘরে সব পরিষ্কার করে নেবো, ভালো করে পরিষ্কার পরিষ্কার করে ড্রয়িং রুমের বড় করে সব গরুর ঝাড়ু দিয়ে গরুর টরু মুছে নেব। তো সকাল থেকে আমাদের এটাই কাজ চলে। নিজের তো একটুকু মানে শরীরের যত্ন নিতে পারি না, তো সকাল থেকে এটা ওটা কাজ করতে করতে সারাদিন জেগে। তো বেবি আছে, আমার বড় মেয়েও আছে, যেহেতু আমার দুই মেয়ে, তাদেরকেও একটু দেখাশোনা করতে হয়। তো বড় মেয়ের সাথে অত আমার কথা বলতে হয় না, ও নিজে নিজে সব কিছু করতে পারে। তো ছোটো মেয়ের সাথে তো সব কিছু করতে হয়, যেহেতু ওর 3 মাস চলছে, তার জন্য। তো আমি রান্না করা সব পরিষ্কার করে নিচ্ছি, যতটুকু পারছি তোমাদের সাথে ততটুকু আমি শেয়ার করতে চেষ্টা করছি। তো চলো, রান্না করা সব কাজ শেষ হয়ে গেছে, তো এখন চলে যাব ড্রয়িং আমাদের বড় ঘর পরিষ্কার করতে। তো এখন মোটামুটি 8টা বাজার আর 10 মিনিট বাকি আছে। তো ঝাড়ু টাড়ু দিয়ে ব্রাশ করে নেব, নিয়ে তারপর চাটা খেয়ে নেব। তো প্রতিদিনকার নিয়ম রুটিন এটি চলছে। প্রত্যেক যারা হাউস ওয়াইফ আছে তাদের জন্য এটি, সকাল ঘুম থেকে উঠে উঠেই এক কাজ, সারাদিন একই কাজ চলছে, তো অন্য কোনো কাজ নেই। তো চলো, গরুর ঝাড়ু দেওয়া শেষ, তখন আমি ব্রাশ করে নেব, ব্রাশ করে টেনে তারপরে চাটা খেয়ে নেব। তো তারপরে মেয়ের কিছু কাপড় আছে, তা শুকাতে দেবো, কিন্তু কী করবো, একটু শুকাই না ভালো করে, বৃষ্টি চলে এসেছে, চলে যায়। তো 12:30 1টা যখন বাজবে দেখবে ধুম বৃষ্টি চলে যায়, 3টে 4টা পর্যন্ত বৃষ্টি চলে, কন্টিনিউ 3 দিন থেকে বৃষ্টি চলছে আমাদের এখানে। তারপরে রাস্তাঘাটে জল জমে যায়। তো চলে এসেছি ছাদের উপরে, তো সব কাপড়গুলো মিলিয়ে দেবো ভালো করে। তো এখানে আমার কি জানি প্রোগ্রাম চলছে, সোলার বিক্রি হবে এখানে, কিন্তু সূর্যোদয় না কি জানি একটা, আমি ভালো করে দেখিনি। তো এখানে সব কাপড় আমি মেলে দেবো। তো বাতাস শুরু হয়ে গেছে, এখন 10টা বাজে, 10টা বাজে। তো স্নান করবো, তারপর পুজো দেবো। তো চলো কাপড়গুলো মিলিয়ে দিই আমি, দিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এখন স্নান টান করে চলে এসেছি। তো স্নান করে তারপর যাবো পুজো দিতে। তো এই সিরাম কে ব্যবহার করো প্লিজ কমেন্ট করে জানিও। আমি সিরামটা ব্যবহার করি, খুব ভালো একটা সিরাম কিন্তু এটা। প্রত্যেকে মোটামুটি তোমরা এই সিরাম কোনো না কোনো সিরাম ব্যবহার করো। তারপরে আমি সানস্ক্রিন একটা ব্যবহার করি। তো খুব গরম, তার জন্য ট্যান পড়ে যায় গালে উলে। সারাদিন দখল মানে একটা কাজ করতে হয়, মেয়েদেরকে সামলানো, ঘরে কাজ, বাইরের কাজ, তো শরীরের যত্ন তো নিতে হয় মাঝে মধ্যে। তো চলে এসেছি ঠাকুর ঘরে। আজ মঙ্গলবার, আম কাঁঠাল দিয়ে আজকে প্রসাদ দেবো ঠাকুরে। তো ফুল বেলপাতা সব আমি, বেলপাতা যেহেতু আমাদের গাছ আছে আমাদের বাড়িতে, তো বেলপাতা আনতে কোথাও যেতে হয় না, সব আমাদের বাড়ির ভিতরেই আছে। তো পুজো দিয়ে দেবো এখন আমি। পুজো দিয়ে তারপরে যাবো রান্নাঘরে। তো রান্নাঘরে একবার ঢুকলে সহজে কিন্তু বেরোনো যায় না, তাই জন্য সবই আমি আগে করে নিই। বাইরের কাজ যা যা আছে সব আমি আগে করে নিই, চেষ্টা করি। কিন্তু স্নান টান করার পরে আমি বাইরের কাজ আমার একদম সহ্য হয় না করতে। তো আমি চেষ্টা করি আগে আগে সব কিছু কাজ গুছিয়ে রাখার। তো পুজো দেওয়া শেষ। কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও তোমরা। তো তারপর তো অনেক অনেক দেরিতে করে এসেছি তোমাদের সাথে রান্নাঘরে। সকালের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। তো দেখো খুব গরম পড়েছে, গরমে আমি ঘেমে একাকার হয়ে গেছি। তো চলো আজ দেখি তোমাদের কী কী রান্না করি। আজকে আবার ভেন্ডি চচ্চড়া করবো সর্ষে দিয়ে, আর কারকল ফুল করবো বাদাম দিয়ে। তোমরা কে আমাকে পছন্দ করো প্লিজ জানিও। আর যেহেতু এখন ফলের সিজন, ফল থেকে তো আম আর কাঁঠাল, যেহেতু লিচুও পাওয়া যায়, কিন্তু লিচু আমি ভালো লাগে খেতে। কাঁঠাল কচি জাতীয় কাঁঠাল যদি হয় তো ভালো লাগে খেতে। তো অনেক, তো চলো সব কাজ শেষ। তো এই তো দেখো আমাদের এখানে কী পরিমাণে জল জমেছে রাস্তার সামনে, অনেক জল, অনেক জল পড়েছে। তো এখন সন্ধ্যা বাজে 6টা। তো মেয়ের কাপড় কিছু শুকিয়েছিল, সবগুলো আমি একটা ভাঁজ করে নেবো। সবগুলো সোফার উপরে সব এনে আমি জমা করে রেখে দিয়েছিলাম। তো আর বৃষ্টি যেহেতু চলছে, তবুও তো অল্প অল্প শুকিয়েছে, অল্প অল্প শুকায়নি। যা যা শুকিয়েছে আমি সব ভাঁজ করে নেব। তো আমার এই সারাদিনের ভিডিও তোমাদের কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। আমি চেষ্টা করবো প্রতিদিন দিতে। আমি শর্ট ভিডিও তোমার দিয়েছি, তো simple lifestyle Ripa, এই শর্ট দেখে নিও, শর্ট ভিডিও দিয়েছি আমি, অনেক শর্ট ভিডিও দিয়েছি। তো বড় ভিডিও আমি দিতে পারি না, যেহেতু ছোটো মেয়ে আছে, সারাদিন কাজকর্ম করে বড় ভিডিও দেওয়া যায় না, তো তার জন্য তবুও আমি চেষ্টা করব দিতে।